আইন বিশেষজ্ঞ মেরি ম্যাকর্ড বলেছেন, দেশের ইতিহাসে সবচেয়ে বেশি মামলা নিয়ে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। শনিবার এমএসএনবিসিকে তিনি আরও জানান, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের সময়ও তিনি মামলা লড়বেন। যৌন নির্যাতন সহ তার বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে বলে জানান এই অধ্যাপক।
বিভিন্ন কারণে উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত দেশের ফেডারেল ও স্টেট আদালতে চার হাজারের বেশি মামলা দায়ের হয়েছে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এ প্রসঙ্গে জর্জটাউন ইউনিভার্সিটির অধ্যাপক মেরি ম্যাকর্ড বলেন, এত বেশি মামলা নিয়ে প্রেসিডেন্টের দায়িত্ব পালনের ঘটনা আমেরিকার ইতিহাসে নেই। দুই হাজার একুশ সালে ক্ষমতা ছাড়ার পর আরও কয়েকটি মামলা দায়ের করা হয় তার বিরুদ্ধে। কয়েকটি মীমাংসিত হলেও অধিকাংশই অমীমাংসিত রয়েছে। শনিবার এমএসএনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ম্যাকর্ড বলেন, মামলার বোঝা নিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন ট্রাম্প। এর মধ্যে কয়েকটি মামলা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্টের দায়িত্ব পালনের সময় মামলার বিরুদ্ধে লড়াই করতে হবে তাকে। তবে ট্রাম্পের মামলা নিয়ে দেশের মানুষের খুব বেশি মনোযোগ নেই বলে মনে করেন এই আইন বিশেষজ্ঞ। এদিকে গত সপ্তাহে ক্যাপিটল হিলে সিনেটরদের প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন অ্যাটর্নি জেনারেল পদে ট্রাম্পের মনোনয়ন পাওয়া প্যাম বন্ডি। স্পেশাল কাউন্সেল জ্যাক স্মিথের বিরুদ্ধে তদন্ত করবেন কিনা এমন প্রশ্ন করা হলে ফাইল না দেখে প্রতিশ্রুতি দেওয়া দায়িত্ব জ্ঞানহীন হবে বলে মন্তব্য করেন তিনি। ক্যাপিটল হিলে দাঙ্গা ও পুলিশ কর্মকর্তাদের ওপর হামলার ঘটনায় অভিযুক্তদের ক্ষমা করে দেয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে বন্ডি বলেন, আইন প্রয়োগকারী কর্মকর্তাদের ওপর যে কোনো ধরনের হামলার নিন্দা করেন তিনি। এ প্রসঙ্গে সিক্স জানুয়ারি হাউস সিলেক্ট কমিটির সাবেক প্রধান তদন্ত কর্মকর্তা টিমোথি হেফি বলেন, প্যাম বন্ডির প্রশ্নের উত্তরে তারা খুশি নন। তিনি আরও বলেন, অ্যাটর্নি জেনারেল যে দলেরই হোক না কেন তার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আইনের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।